ঈদের পরপরই চালু হতে যাচ্ছে বহু প্রতীক্ষিত বগুড়া বিমানবন্দর এবং Bogura City কর্পোরেশনের কার্যক্রম। বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত বগুড়ার ছেলে তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ায় এই উদ্যোগকে ঘিরে জেলায় নতুন করে প্রত্যাশা ও আলোচনার সৃষ্টি হয়েছে। অন্তর্বর্তী সরকার বগুড়া বিমানবন্দরের প্রথম ধাপের কাজ শেষ করেছে এবং দেশের ১৩তম সিটি কর্পোরেশন হিসেবে প্রতিষ্ঠার জন্য বগুড়া জেলা প্রশাসক কর্তৃক গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছে। দীর্ঘদিন ধরে উত্তরাঞ্চলের মানুষের দাবি ছিল এই দুই গুরুত্বপূর্ণ অবকাঠামো ও প্রশাসনিক ব্যবস্থার বাস্তবায়ন। অবশেষে সেই প্রত্যাশা পূরণের পথে এগোচ্ছে বগুড়া। বিমানবন্দর চালু হলে উত্তরাঞ্চলের যোগাযোগ ব্যবস্থায় নতুন মাত্রা যোগ হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলের সঙ্গে দ্রুত যোগাযোগ স্থাপনের সুযোগ তৈরি হবে, যা ব্যবসা বাণিজ্য, শিল্পায়ন, কৃষি পণ্য পরিবহন এবং পর্যটন খাতে ইতিবাচক প্রভাব পড়বে। বিশেষ করে প্রবাসী ও ব্যবসায়ীদের যাতায়াত সহজ হওয়ায় স্থানীয় অর্থনীতিতে গতি আসবে বলে আশা করা হচ্ছে। অন্যদিকে Bogura City কর্পোরেশন চালু হলে নগরবাসী আধুনিক নাগরিক সেবা পাওয়ার সুযোগ পাবে। সড়ক উন্নয়ন, পানি সরবরাহ, বর্জ্য ব্যবস্থাপনা, ড্রেনেজ ও নগর পরিকল্পনায় নতুন গতি আসবে বলে মনে করছেন নগর পরিকল্পনাবিদরা। একই সঙ্গে পরিকল্পিত নগরায়ন ও অবকাঠামো উন্নয়নের মাধ্যমে বগুড়াকে একটি আধুনিক ও বাসযোগ্য শহর হিসেবে গড়ে তোলার পথ সুগম হবে। স্থানীয় বাসিন্দাদের মতে, বিমানবন্দর ও সিটি কর্পোরেশন চালু হওয়া বগুড়ার সামগ্রিক উন্নয়নে মাইলফলক হিসেবে কাজ করবে। এতে কর্মসংস্থান বৃদ্ধি, বিনিয়োগের সুযোগ সৃষ্টি এবং জীবনযাত্রার মান উন্নয়নের সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিনের প্রত্যাশিত এই উদ্যোগ বাস্তবায়িত হলে উত্তরাঞ্চলের অন্যতম প্রধান নগর হিসেবে বগুড়ার গুরুত্ব আরও বাড়বে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সব মিলিয়ে ঈদের পর এই দুটি গুরুত্বপূর্ণ প্রকল্প চালু হলে বগুড়ার নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন হবে, এমনটাই আশা করছেন বগুড়াবাসীরা।